আমেরিকার এক একটা ইউনিভার্সিটি দেখা যায় এক একটা অ্যানিমেল দিয়ে ওরা রিপ্রেজেন্ট করে। দেখুন কত বড় লাউ, এবং এরকম অনেক হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি এই মুহূর্তে যে জায়গাটায় বসে আছি এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ কেন্টাকির, যেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা থাকে, অর্থাৎ ওদের যে আবাসিক বাসাগুলা এর ঠিক মাঝখানে দেখুন একদম ক্যাম্পাসের সাথে, পিছনে দেখুন ক্যাম্পাস, এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা থাকে এবং অনেক বাংলাদেশি স্টুডেন্টরা এই জায়গাটায় থাকে। ইউনিভার্সিটির একদম ভিতরেই, অর্থাৎ আবাসিক যেই বাসাগুলা, নর্মালি সব ইউনিভার্সিটিতে এরকম ফেসিলিটিস থাকে না। এখানে যারা পিএইচডি করতে আসে তারা এই যে দেখতে পাচ্ছেন যে চারপাশে যে বাসাগুলা এখানে থাকে, তারা সব পরিবারে থাকে এবং এটা খুব কম খরচে এই জায়গাটায় থাকা যায়। আমি আজকের এই ভিডিওতে ইউনিভার্সিটি অফ কেন্টাকির ক্যাম্পাসটা দেখাবো, সেই সাথে কথা বলবো যে 5টি কারণে আপনারা এই ইউনিভার্সিটিতে পড়তে আসবেন এবং এখানকার যারা এই আবাসিক বাসভবনগুলোতে থাকে তাদের এখানে সামার গার্ডেনিং সেটাও শেয়ার করব। ফলে আপনারা রিয়েলি মুগ্ধ হবেন, মনে হবে এটা যেন আমাদের একটা গ্রাম, অর্থাৎ আমাদের গ্রামে যেরকমভাবে আমরা এরকম শাকসবজি বাড়ির সামনে চাষ করতে দেখি, তারা যেন এই আমেরিকাটাকে এরকম বানিয়ে ফেলেছে। দেখুন গাছ ভর্তি সিম এবং সেই সাথে ফুলগুলা দেখতে খুবই ভালো লাগছিল। প্রচুর লাউ হচ্ছে। এখানকার এই যে মাটিটা ওরা এরকমভাবেই তৈরি করে দিয়েছে বা এই জায়গাটা বরাদ্দ করে দিয়েছে যেন ছাত্রছাত্রীরা এখানে তারা গার্ডেনিং করতে পারে গ্রীষ্মের এই সময়টাতে। এবং এই যে ছোট ছোট জায়গা, এক একজন কিন্তু এই ইউনিভার্সিটি বা এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স অথরিটির কাছ থেকে তারা ভাড়া নিয়েছে। প্রচুর টমেটো হয়েছে এবং লাউ দেখুন, লাউগুলা ঝুলে আছে, তারপর নিচে মিষ্টি কুমড়া। অনেক বিদেশি ছাত্রছাত্রী আবার ভুট্টা চাষ করেছে, যারা আমাদের দেশীয় শাকসবজি এই জিনিসগুলো তারা চাষ করে না, তারা তাদের দেশীয় জিনিসগুলো চাষ করেছে। পুঁই শাক দেখতে পাচ্ছিলাম। বাংলাদেশের ছাত্রছাত্রীরা দেখুন বাইরে যে শুধু পড়ালেখা করতে আসে তা নয়, ওরা একদম আমাদের দেশীয় যে শাকসবজির অর্থাৎ দেশীয় যে কৃষি সেটাও এই আমেরিকার মাটিতে নিয়ে আসছে এবং দেশীয় শাকসবজি ফলাচ্ছে। এটা দেখেই ভালো লাগছে। এখানে ম্যাক্সিমামই যারা পিএইচডি করে, পোস্টডক করে বা যারা মাস্টার্স করতে আসছে, এখানেই প্রায় 200-300 বাংলাদেশি ছাত্রছাত্রী এই জায়গাটায় থাকে। ইউনিভার্সিটি অফ কেন্টাকিতে তারা পড়ালেখা করছে আর তাদের এই সবজির বাগানের সামনে আসছি এবং দেখে আমি মুগ্ধ।
এখানে যে সকল ছাত্রছাত্রী থাকে তাদের এরকমভাবে চাষ করার সুযোগ দেয় ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ এই এখানে যারা মেনটেন করে তাদের কাছ থেকে এই জায়গাটা রেন্ট করা যায়। এই যে অল্প একটু জায়গা দেখুন, আলাদা আলাদাভাবে একটা সিজনের জন্য ওরা $50 দিয়ে ভাড়া নেয়। তারপর তারা নিজের মতো করে পছন্দের শাকসবজি এই জায়গাটায় চাষ করে। একটা লাউ থেকেই তো দেখুন সেই পয়সাটা উসুল হয়ে যাবে। দেখুন কত বড় লাউ, এবং এরকম অনেক হচ্ছে। যদিও তারা এটা মাত্র $50 দিয়ে ভাড়া নেয়, কিন্তু আমার মনে হয় শুধুমাত্র লাউ চাষ করে এই টাকা উসুল। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এটা আমাদের অবসর সময়ে এই সবজি বাগান করা, এটা একটা অন্যরকম আনন্দ। আর নিজের দেশীয় সবজি এরকম চাষ করে সেটা আবার রান্না করে খাওয়ার মধ্যেও একটা অন্যরকম আনন্দ। কারণ আমরা অনেক সময় দেখা যায় যে অনেক ধরনের সবজি কিন্তু আমরা পাই না, বা যেগুলো পাই সেগুলো আবার ফ্রেশ থাকে না। এটা একেবারে ফ্রেশ।
আমার এখানে পুঁইশাক আছে, যে পুঁইশাক লাগাইছি। আর হইলো এই যে এইটা মাঝখান দিলাম, যে আপনার উপরে ইয়ে আছে, কুন্দল আছে, করলা আছে, তারপরে যে নিচে আবার এই যে লাউ আমার, এটা একটা 1 পাউন্ডের বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইদিকে আবার আরেকটা হয়েছে।
হ্যাঁ, ওইখানে একটা আছে, এখানে আছে। এইগুলো আবার পাই গেছে, এগুলো তোর জন্য রাখছিলাম, কিন্তু ওই যে আমি।
প্রচুর বাংলাদেশি যেহেতু এই ইউনিভার্সিটিতে মাস্টার্স করছে, পিএইচডি করছে বা পোস্টডক করছে, তাই তারা এখানে যারা এই গার্ডেনিংটা করে তারা এই জায়গাটায় আসে, বিকালবেলা এখানে বসে আড্ডা দেয়, বসার জায়গা রয়েছে, অর্থাৎ একটা সুন্দর এনভায়রনমেন্ট। মনে হচ্ছে এই জায়গাটায় আমি যতবার আসছি ততবার কাউকে না কাউকে দেখছি এখানে কাজ করছে। বিকেলবেলা তারা একসাথে বসে এখানে চা খাচ্ছে। এই যে যেহেতু এটা বাসাগুলোর ঠিক মাঝখানে, এখানে দেখুন এই যে বাইরে কাপড় শুকানোর ব্যবস্থা ওরা করে রেখেছে, ফলে দেশীয় একটা আমেজ। আমার এই জিনিসটা ভালো লাগছিল। আমি বন্ধুর বাসায় এখানে বেড়াতে আসছি, আমার বন্ধু এখানে পোস্টডক করছে এবং এই গার্ডেনটা, অর্থাৎ এই গার্ডেনের এই জায়গাটায় আমার ভীষণ ভালো লেগেছিল। আমি বিকেলে অনেকক্ষণ সময় এই জায়গাটায় বসেছিলাম। বিকেল বেলার একটা চমৎকার সৌন্দর্য হচ্ছে যে সবাই এই গার্ডেনে আসছে। ওরা যে জায়গায় ওদের দেখুন দেখতেই ভালো লাগছে যে কেউ হয়তো ফসল তুলছে, কেউ হয়তো তার যে বাগানের সেটা যত্ন নিচ্ছে। এটা কিন্তু একটা অন্যরকম, ক্যাম্পাসের ভিতরেই থাকার জায়গা, আবার ক্যাম্পাসের পাশেই যে এই যে গ্রীষ্মকালে সুন্দর চাষবাসের ব্যবস্থা, এটা অন্যান্য ক্যাম্পাসে আমি দেখিনি, এই ক্যাম্পাসে দেখে আমি রীতিমতো মুগ্ধ।
শহর থেকে দূরে, অর্থাৎ বিগ সিটি থেকে দূরে আপনারা যদি এরকম ইউনিভার্সিটি সিলেক্ট করেন তাহলে অনেক সুবিধা। দেখুন, এক হচ্ছে কম খরচে থাকা যায়, দুই হচ্ছে একেবারে একদম যেটা হয় আমাদের যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটা এখানে।
এবার চলুন আমি আপনাদেরকে ইউনিভার্সিটি অফ কেন্টাকিটা ঘুরে দেখাই। সেই সাথে আমি বলি যে 5টি কারণে আপনারা এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। প্রথম কারণটা হচ্ছে যে এর লোকেশন। এর লোকেশনটা হচ্ছে আমেরিকার যে কেন্টাকি অঙ্গরাজ্য রয়েছে, কেন্টাকি স্টেটের লেক্সিংটনে। আর এই লেক্সিংটন হচ্ছে একটা ছোট্ট সুন্দর সিটি, কিন্তু এরকম একটা সিটি যার আশেপাশে আপনি সবই পাবেন, অর্থাৎ আপনাকে দূরে যেতে হবে না। আর দ্বিতীয় কারণটা হচ্ছে আপনি থাকবেন এই ক্যাম্পাসের একেবারে ভিতরে, অর্থাৎ আপনি চাইলে হেঁটে চলে যেতে পারবেন। এখানে মসজিদ রয়েছে, আপনার যদি ছোট বাচ্চা থাকে এখানে ডে কেয়ার রয়েছে, স্কুল রয়েছে, সবই কাছাকাছি। অর্থাৎ বাংলাদেশিরা, বিশেষ করে যারা আমরা একটু কম খরচে থাকতে চাই, তারা এই জায়গাটায় থাকতে পারে। কারণ বাসাগুলা যেহেতু ইউনিভার্সিটি নিয়ন্ত্রণ করে, বাসা ভাড়া বাড়ে না। আপনি যদি 5-10 বছরও থাকেন, বাসা ভাড়া প্রায় সেমই থাকে। আর মনে করুন যে $800 আপনি যেখানে আমেরিকার অন্য কোথাও এক রুমের বাসা পাবেন না, এখানে 2 রুমের বাসা পাবেন। ফলে ছাত্রছাত্রীরা কি করে, তারা দুইজন মিলে, যারা ব্যাচেলর থাকে তারা দুইজন মিলে 2 রুমের একটা বাসা ভাড়া নেয়, বা ভারতীয় ভাই বোনরা তো 3-4 জন একসাথে থাকে। ফলে তার মান্থলি খরচ পড়ে মাত্র $400। এখন আপনি যদি পিএইচডি করতে আসেন, মিনিমাম তো আপনি $2000 পাবেন। ইদানিং অনেকেই বেশি পাচ্ছে, $3000 পর্যন্ত মান্থলি পাচ্ছে। তাহলে $2000 যদি আপনি পান, তাহলে বাসার পিছনে যদি আপনার $800 যায়, অন্যান্য যদি আপনার $500-700 যায়, $1500 আপনি পরিবার নিয়ে থাকতে পারবেন যারা বিবাহিত তারা। কিন্তু আপনি যদি ব্যাচেলর থাকেন আর যদি আপনি শেয়ারিংয়ে থাকেন, তাহলে $1000-এর মধ্যে আপনার খরচ কমপ্লিট। ফলে আপনি কিন্তু স্টুডেন্ট হিসাবে যা পাচ্ছেন সেটা থেকে আপনি সেভ করতে পারবেন, যেটা আমেরিকার অনেকগুলো স্টেটে বা বড় শহরে কোনোভাবেই সম্ভব না। ফলে এইরকম ইউনিভার্সিটিগুলো আপনারা যদি সিলেক্ট করেন, অনেকে হয়তো এরকম ইউনিভার্সিটির খুঁজেই জানেন না বা এই লোকেশনটা কেমন রিসার্চ করেন না, বা এই যে আমি কথাগুলো বলছি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে ক্যাম্পাস, ক্যাম্পাস বিশাল বড় ক্যাম্পাস, আমি গাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর এই ক্যাম্পাসের পাশেই আপনি থাকছেন, ফলে একটা নিরাপদ সেফ একটা জায়গা, কোনো ঝামেলা নেই। অন্যদিকে খরচ কম, অন্যদিকে হচ্ছে একটা বাংলাদেশি এনভায়রনমেন্ট, আপনি নিজের গ্রামে যেরকম চাষাবাদ করেন সেটা করতে পারবেন। সেই জায়গাটায় আবার সবাই এসে বিকেলবেলা আড্ডা দেয়, ফলে বাড়ির সামনেই আপনি দেশীয় একটা আমেজ পাবেন, প্রচুর বড় ভাই সিনিয়র জুনিয়র পাবেন, এবং অর্থাৎ কখনো বোর ফিল করবেন না। এখানে 100-র বেশি বাংলাদেশি রয়েছে জাস্ট এই ক্যাম্পাসের ওই জায়গাটায় থাকে, অন্যান্য জায়গায় অনেকেই থাকে, কিন্তু ওই যে বাসাগুলোর ভিতরে আমি বসে ভিডিওটা শুরু করেছিলাম সেখানেই প্রচুর বাংলাদেশি থাকে, এবং উইকেন্ডে তো আড্ডা চলেই, সব সময় দেখা যায় কোনো একটা আমেজ চলছে, পার্টি চলছে। সো এই আমেজ একটা জায়গা, মনে হবে যেন আপনি দেশীয়, আপনি যে ইউনিভার্সিটির হন, মনে করুন আপনি ঢাকা ইউনিভার্সিটি এসেই দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটির 15-20 জন রয়েছে, মনে হবে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়েরই হলে রয়েছেন, এরকম একটা আমেজ। সো ইউনিভার্সিটি অফ কেন্টাকির এই যে একটা লোকেশন, সেটা আপনার জন্য বাসা রয়েছে সেটা, আর বিশাল বড়। 3 নাম্বার যদি বলি তাহলে 200-এর মতো একাডেমিক প্রোগ্রাম রয়েছে ইউনিভার্সিটি। এটা কিন্তু ভালো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটি, 200-র মতো একাডেমিক প্রোগ্রাম। ফলে আপনি যদি ইঞ্জিনিয়ারিং কোনো ডিপার্টমেন্টের হন আপনি আসতে পারবেন, আপনি যদি বিজনেস ডিপার্টমেন্টের হয়ে থাকেন আপনি আপনার সাবজেক্ট পাবেন। ফার্মেসির বিশাল বড় ক্যাম্পাস রয়েছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। এগ্রিকালচার, আপনি যদি কৃষি ইউনিভার্সিটিতে পড়ে থাকেন আপনি এই জায়গাটায় আসতে পারবেন। আপনি যদি পাবলিক হেলথ রিলেটেড হন, অর্থাৎ যেহেতু 200 একাডেমিক প্রোগ্রাম রয়েছে, আপনি যে কোনো সাবজেক্টের হন আপনি আসতে পারবেন। আর আমেরিকায় যেহেতু একই সাবজেক্টে পড়তে হবে এরকম না, আপনি রিলেটেড অন্য একটা সাবজেক্ট আপনি বেছে নিতে পারেন, ফলে আপনি সেটা সম্ভব। এই যে একটা লাইব্রেরি দেখুন, আমি যে লাইব্রেরিটার সামনে এখন আসছি, এটা কিন্তু একটা হাইটেক লাইব্রেরি, অর্থাৎ খুবই নাম করা একটা লাইব্রেরি এবং বিশাল বড় বিল্ডিং। সো আপনি এই জায়গাটায় পড়ালেখা করবেন। ক্যাম্পাসের মনোরম পরিবেশ। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডে কেয়ার। হ্যাঁ, বাচ্চারা, আপনার ছোট বাচ্চা যদি থাকে তাকে এই ডে কেয়ারে রেখে তারপর আপনি যাবেন হচ্ছে ক্যাম্পাসে। ফলে এই সুবিধাগুলো রয়েছে। অনেকেই আমাকে বলে আমি ছোট বাচ্চা নিয়ে কী করে আসবো বা কোথায় রাখবো। ইউনিভার্সিটির ভিতরেই কিন্তু এই ব্যবস্থাটা করে দিয়েছে যে আপনার ওইটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। সে যদি স্কুলে যায় সে স্কুলে যাবে, স্কুল বাস এসে নিয়ে যাবে, সেটা আপনার কোনো টেনশন করার কোনো কারণেই নেই। এবং ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন দিকে দেখুন, এবং খুবই সুন্দর। আমি ঘুরে বেড়াচ্ছিলাম, যেহেতু অনেক বড় ইউনিভার্সিটি, একেবারে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানো সম্ভব না। আরেকটা কারণ যদি বলি সেটা হচ্ছে R1 research university. অনেক ফান্ড রয়েছে, আপনি যদি ফান্ডিং নিয়ে আসতে চান, আপনি যদি ভালো রিসার্চ করতে চান, তাহলে আপনি এই জায়গাটায় ভালো রিসার্চ করতে পারবেন, অর্থাৎ সেই সুবিধাটা আপনার রয়েছে। এখানকার যদি আমি বলি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সম্পর্কে, বা 5 নাম্বার কারণ যদি বলি যে 100-র বেশি দেশের ছাত্রছাত্রী ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এই জায়গাটায় তারা ডিগ্রি নিতে আসে। ফলে আপনার যদি কেউ অনার্স করার জন্য এটা বেছে নিতে চান, অনার্স করার সময় অনেকে স্কলারশিপ পায় না, কিন্তু আপনি যদি অনার্স করার জন্য আসতে চান তাহলেও এটা বেছে নিতে পারেন। খুবই সুন্দর একটা ইউনিভার্সিটি, যেহেতু 100-র বেশি দেশের আন্তর্জাতিক ছাত্রছাত্রীরা এই জায়গাটায় থাকে, আপনার তাদের সাথে একটা কমিউনিকেশন হবে বা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামগুলোতে আপনি অংশগ্রহণ করবেন। সব মিলিয়ে আপনি আপনার দেশকেও এই জায়গাটায় রিপ্রেজেন্ট করতে পারবেন। আপনি যেই দেশেরই হন, আপনি নিজের দেশ তুলে ধরবেন, অন্য দেশের কালচার আপনি এই জায়গাটায় জানবেন। দেখুন অনেক বড় ক্যাম্পাস, এক একটা বিল্ডিং এক এক দিকে। আমরা এখন যাচ্ছিলাম যে আমেরিকার অনেকগুলো ইউনিভার্সিটি দেখা যায় তারা অ্যানিমেল দিয়ে রিপ্রেজেন্ট করে থাকে, অর্থাৎ তাদের যেমন একটা লোগো থাকে, সেই লোগো তারা দেখায়। সো এইখানে অ্যালামনাইরা ওরা এটা বানিয়েছে, যেহেতু এটা ব্ল্যাক ক্যাট তারা এই জায়গাটায় বানিয়েছে, ফলে অনেকেই দেখা যায় এই জায়গাটায় আসে ছবি তোলার জন্য। এটা ইউনিভার্সিটির মাঝখানে, এবং আমরা এই জায়গাটায় আসছি যে ওদের যেই সাইন বা ওদের যে লোগো বা ওদের যে রিপ্রেজেন্টেশন যেটা ব্ল্যাক ক্যাট, সেই জায়গাটা দেখার জন্য।
আমেরিকার এক একটা ইউনিভার্সিটি দেখা যায় এক একটা অ্যানিমেল দিয়ে ওরা রিপ্রেজেন্ট করে। আমি যখন জর্জিয়া স্টেটে ছিলাম ওদের রিপ্রেজেন্টেশন ছিল প্যান্থার, আর ইউনিভার্সিটি অফ কেন্টাকির হচ্ছে ব্ল্যাক ক্যাট। আমি এই ব্ল্যাক ক্যাটের ওরা যে একটা প্রতিকৃতি বানিয়েছে এর সামনে আছি এই মুহূর্তে।
আমি যেহেতু ফার্মেসির লোক আর আমার বন্ধু যেহেতু এখানে ফার্মাসিউটিক্যাল সায়েন্সের উপর পিএইচডি করেছে, তাই এখন ওই বিল্ডিংটা দেখার জন্য যাচ্ছি। এবং এখানকার ফার্মেসি কিন্তু ভালো র্যাঙ্কিং, অর্থাৎ এখানকার যে কলেজ অফ ফার্মেসি রয়েছে র্যাঙ্কিং খুবই ভালো। আপনারা যদি এ সকল জায়গায় আসতে চান তাহলে জাস্ট একটা স্ট্র্যাটেজি নিলেই হয়, জানলেই হয়, বা এক্সপার্টদের পরামর্শ নিলেই কিন্তু আসা যায়। যেমন এখানে বর্তমানে যে ঢাকা ইউনিভার্সিটির মেরিটোরিয়াস একজন কিন্তু সে অ্যাপ্লাই করে আসতে পারে নাই, কিন্তু সে একই জায়গায় কুমিল্লা ইউনিভার্সিটি থেকে আসছে। কুমিল্লা ইউনিভার্সিটি দেখুন নতুন ইউনিভার্সিটি, কিন্তু কুমিল্লা ইউনিভার্সিটি থেকে সে চলে আসছে বা উনি চলে আসছেন পিএইচডি করার জন্য এই যে ফার্মেসি বিল্ডিংয়ের এই জায়গাটায়, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে সে পারে নাই। কেন? নিশ্চয়ই তার স্ট্র্যাটেজিটা ভালো ছিল। সো আপনাকে যে খুব ভালো স্টুডেন্ট হতে হবে, ভালো জায়গা থেকে পড়তে হবে আমেরিকায় পড়তে আসার জন্য, ব্যাপারটা এরকম নয়। আপনি বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি, এমনকি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়েও এই জায়গাগুলোতে আসতে পারবেন। আপনার শুধু জানা যে কী কী জিনিস লাগে, বা আপনার যদি কোনো গ্যাপ থাকে সেটা কি করে পূরণ করবেন, কিভাবে স্ট্র্যাটেজি নেবেন, কার রিকমেন্ডেশন নেবেন, এইরকম টার্গেট নিলেই কিন্তু আপনি এরকম জায়গায় আসতে পারবেন। এমন না যে আমি ভালো জায়গায় পড়েছি, আমি রেজাল্ট ভালো, তাই আপনি চান্স পেয়ে যাবেন আমেরিকার নাম করা ইউনিভার্সিটি বা নাম করা ল্যাবে, এরকম না। আপনাকে অবশ্যই চান্স পাওয়ার যে ক্রাইটেরিয়াগুলো সেটা জানতে হবে এবং নিজেকে কি করে রিপ্রেজেন্ট করবেন, কি করে ইমেল করবেন, সিভিটা কীভাবে বানাবেন, কিভাবে এসওপি লিখবেন সেটা কিন্তু জানতে হবে। তা না হলে কিন্তু আপনারা পারবেন না। সন্ধ্যাবেলা এই জায়গায় রেবিট ঘুরে বেড়াচ্ছিল, দেখেই ভালো লাগছিল। অনেক কথা বললাম, ক্যাম্পাস দেখালাম। আপনাদের যদি এই জায়গাটায় আসার ক্ষেত্রে কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ইমেল করবেন।
আশা করি আপনাদেরও স্বপ্ন পূরণ হবে। আপনারা এই জায়গাটা একদিন পড়তে আসবেন, এখানে এসে আপনারা ওদের মতো সবজি চাষ করবেন। সব মিলিয়ে আপনাদের স্বপ্ন, যারা এখানে আসতে চান, স্বপ্ন পূরণ হোক সেই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।